ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ নিয়ে ক্রিকেট প্রেমীরা উচ্ছ্বসিত। সিরিজের প্রথম ম্যাচটি হবে পার্থের অপটাস স্টেডিয়ামে, যেখানে ভারতীয় দল এক সপ্তাহেরও বেশি সময় ধরে অনুশীলন করছে। ম্যাচের একদিন আগে উভয় দলের অধিনায়করা একটি প্রেস কনফারেন্সে অংশ নেন। ভারতের অধিনায়ক হিসাবে সিরিজের প্রথম ম্যাচে নেতৃত্ব দেবেন জসপ্রীত বুমরা। রোহিত শর্মা তার দ্বিতীয় সন্তানের জন্ম উপলক্ষে প্রথম টেস্ট মিস করবেন। টিম ইন্ডিয়ার সম্ভাব্য একাদশে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে পারে। বুমরা জানান, প্লেইং ইলেভেনের নির্ধারণ হয়ে গেছে, তবে তা ম্যাচের দিন প্রকাশ করা হবে। প্রথম ম্যাচে রোহিত শর্মা ও শুভম গিলের মতো গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা খেলবেন না। তরুণ খেলোয়াড়দের মধ্যে নীতিশ কুমার রেড্ডি এবং হর্ষিত রানা ডেবিউ করতে পারেন। অধিনায়ক বুমরা বলেন, তিনি চান তরুণ খেলোয়াড়রা দায়িত্ব নিয়ে খেলুক। ভারতের সম্ভাব্য একাদশ হতে পারে যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল, বিরাট কোহলি, দেবদত্ত পাডিক্কল, ঋষভ পন্থ, ধ্রুব জুরেল, নীতিশ কুমার রেড্ডি, রবিচন্দ্রন অশ্বিন, জসপ্রীত বুমরা অধিনায়ক, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা এবং হর্ষিত রানা। সিরিজটি তরুণ খেলোয়াড়দের জন্য বড় সুযোগ এবং ভারতীয় ক্রিকেটের জন্য বড় মাইলফলক হতে চলেছে।